আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব গলায় কুচি দিয়ে এবং পাইপিং করে ঘটি হাতা দিয়ে এবং কোমরে পাইপিং দিয়ে এই টেকিন ব্লাউজটা কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় A to Z share করব আপনাদের সাথে। তো আমরা এই ব্লাউজে পিছনে হুক ব্যবহার করেছি, আপনি চাইলে সামনেও ব্যবহার করতে পারবেন। 14 থেকে 15 ইঞ্চি এই লম্বা ব্লাউজটি সেলাই করার জন্য আমরা এখানে 1 গজ পরিমাণ কাপড় নিয়েছি। এরপর কুচি বা পাইপিনের জন্য এখানে কাপড় নিয়েছি আধা গজ পরিমাণ। তো পাইপিনের কাপড়টা আমরা এক সাইড করে রেখে দিব। প্রথমে আমাদের এই কাপড়টা ওপেন করে বিছিয়ে নিতে হবে। তো এই কাপড়টা বিছিয়ে নেওয়ার সময় আমরা কাপড়ের যে থান ভাঁজ আছে এই থান ভাঁজটাই রাখবো। যদি আপনি ব্লাউজে সামনে হুক ব্যবহার করেন তাহলে আপনার আটকানো সাইডটা নিজের দিকে রাখবেন, আর যদি পিছনের পাটে হুক ব্যবহার করেন তাহলে খোলা সাইডটা নিজের দিকে রাখতে হবে। তো আজকে আমরা পিছনে হুক ব্যবহার করব, তো খোলা সাইডটা আমরা নিজের দিকে করে নিয়েছি। তো পিছনের দিকে হুক ব্যবহার করলে আমাদের খোলা সাইডটা নিজের দিকে রাখতে হবে। এই নিয়মে প্রথমে আমাদেরকে ব্লাউজটা সেলাই করার জন্য আমাদের কাপড়টা বিছিয়ে নিতে হবে। তো এই নিয়মে বিছিয়ে নেওয়ার পর লম্বার খোলা সাইড থেকে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আপনি যদি ব্লাউজের কোমরে পাইপিং ব্যবহার করেন তাহলে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। এবার আমাদের বের করে নিতে হবে ব্লাউজের লম্বার মাপ। কোমরের সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা এইভাবে বসিয়ে নিতে হবে। এই নিয়মে বসে ইঞ্চিরেপটা বিছিয়ে নিতে হবে এবং আপনি যত ইঞ্চি লম্বা দিয়ে ব্লাউজটা কাটিং করবেন তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমরা 14 ইঞ্চি লম্বা ব্লাউজের কাটিং করব, 14 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। এরপর কাঁধে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটি দাগ দিয়ে নিতে হবে। তো আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটা দাগ দিয়ে নিলাম। এই নিয়মে ব্লাউজের লম্বার মাপটা বের করে নেওয়ার পর আমাদের বের করে নিতে হবে ব্লাউজের আরমোলের মাপ। আরমোলের মাপ বের করে নিতে হবে কাঁধের সেলাই মার্জিন থেকে বডির 6 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 40 ইঞ্চি। তো 40কে 6টা ভাগে ভাগ করলে হবে 6.5-এর বেশি, আবার 7-এর কম। তো আমরা 6.75 ইঞ্চিতে আরমোলের মার্জিনটা দিয়ে নেব। তো ইঞ্চিরেপটা এই নিয়মে বসিয়ে 6.75 ইঞ্চিতে একটি দাগ দিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আপনি যদি পিছনে হুক ব্যবহার করেন এই খোলা সাইডে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। যখন আপনি হুক পট্টি এবং বোতাম পট্টি সেলাই করবেন তখন এই আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের প্রয়োজন হবে। এরপর আমাদের বের করে নিতে হবে কাঁধের মাপ। কাঁধের মাপ বের করতে হবে কাঁধের মাপের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কাঁধের মাপ 11 ইঞ্চি। 11কে দুইটা ভাগে ভাগ করলে হবে 5.5 ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় যোগ করলে হবে 6 ইঞ্চি। এই সেলাই মার্জিন থেকে আমাদের 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। আরমোলের মার্জিনও 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে সোজা স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। তো আজকে আমাদের বডির মাপ 40 ইঞ্চি। তো 40কে 4টি ভাগে ভাগ করলে হবে 10 ইঞ্চি। এই সেলাই মার্জিন থেকে 10 ইঞ্চিতে আমাদের একটি দাগ দিয়ে নিতে হবে। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখলে খুব সহজেই ব্লাউজ কাটিং শিখতে পারবেন। পর আমাদের বের করে নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করতে হবে। কোমরের মাপের 4 ভাগের 1 ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে। তো কোমরের মাপ 30 ইঞ্চি, 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেওয়ার পর 1 ইঞ্চি পরিমাণ টেকনের কাপড়ের একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর টেকনের মার্জিন এবং বডির মার্জিন স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে এবং সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে দাগ দিয়ে স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেবেন। এরপর আমরা টেকিনের মার্জিনটা কিভাবে বের করব? তো বডিতে ইঞ্চিরেপটা এইভাবে বসিয়ে ইঞ্চিরেপটা মাঝখানে ভেঙে নিতে হবে। মাঝখানে ভাঙার পর দেখতে হবে 2 ভাগের 1 ভাগ কত, 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি থেকে আবার আধা ইঞ্চি মাইনাস করতে হবে, তাহলে 4.5 ইঞ্চিতে আমাদের টেকিনের মার্জিনটা দিয়ে নিতে হবে এবং উপরের দিকেও 4 থেকে 4.5 ইঞ্চিতে টেকিনের মার্জিনটা দিয়ে নিতে হবে। এই নিয়মে মার্জিন দিয়ে উপরের দিকে টেকিনের শেষে একটা মার্জিন দিয়ে রাখবেন, যাতে বোঝা যায় টেকিনের মার্জিনটা। এই নিয়মে সুন্দর করে বডির মার্জিনটা দিয়ে নেওয়ার পর আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। আরমোলের শেপ দেওয়ার জন্য কোনাকুনিতে স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেবেন। এরপর এই কোনা থেকে আমাদের ইঞ্চিটেপটা বসিয়ে 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর এই কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন এখানে কতটুকু পরিমাণ কাপড় আছে এটা মাপ দিয়ে দেখতে হবে। তো এখানে আছে আমাদের 4 ইঞ্চি, আমরা উপরের দিকেও 4 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। এবার এই কাঁধের দিকের মার্জিন থেকে 1 ইঞ্চি মার্জিনে এভাবে সুন্দর করে শেপটা মিলিয়ে দেবো। এরপর একই নিয়মে আমাদের নিচের বডির দিকে শেপটা মিলিয়ে দিতে হবে। এরপর আমাদের বের করে নিতে হবে গলার ছড়ানোর মাপ। তো আমরা পিছনের গলার ডিপটা একটু বড় ব্যবহার করব, এই জন্য গলার ছড়ানোটা একটু কম দেব। তো গলার ছড়ানো দেবো 6 ইঞ্চি, 6 2 ভাগের 1 ভাগ 3 ইঞ্চি এবং পিছনের গলার ডিপ দেবো আমরা 9 ইঞ্চি। তো 9 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন। আপনি কম দিতে চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার গলার ছড়ানো এবং গলার ডিপ আমাদের একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে স্কোয়ার ঘরটা তৈরি করে নেওয়ার পর এখানে গোল শেপ করে দিতে হবে। তো গোল গলার শেপ যে নিয়মে দিয়ে নেন ঠিক একই নিয়মে গোল গলার শেপটা দিয়ে নেব। এরপর আপনি যদি পিছনে ফিতা ব্যবহার করেন তো সেলাই মার্জিনে ইঞ্চিটেপটা বসিয়ে 3 থেকে 3.5 ইঞ্চি নিচে ফিতার মার্জিন দিয়ে রাখবেন। এরপর আধা ইঞ্চি পরিমাণ কাঁধের ডাউন দিয়ে নেবেন। একেবারেই প্রফেশনাল নিয়মে একটি কামিজের ব্লাউজের পিছনের পার্ট কীভাবে কাটিং করবেন A to Z share করলাম আপনাদের সাথে। চলুন এবার কাটিং করে নেওয়া যাক। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো আপনার ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় ভিডিওটা বের করে ভিডিওটি দেখে নিজের ব্লাউজ নিজেই সেলাই করতে পারেন। তো এই নিয়মে সুন্দর করে পিছনের পার্টটা কাটিং করার পর তার ঘরের কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের টুকরা কাপড়টা এবার আটকানো সাইডটা নিজের দিকে করে নিতে হবে। নিজের দিকে করে নেওয়ার পর এই আটকানো সাইডে আমাদের সামনের পার্টটা কাটিং করে নিতে হবে। তো টুকরা কাপড়ে আমাদের পিছনের পার্টটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। তো আমরা সাইডে বোতাম পট্টি বা হুক পট্টির জন্য আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখেছিলাম, এই সেলাইয়ের কাপড়টা বাইরের দিকে রাখতে হবে।
এরপর পিছনের পার্ট থেকে সামনের পার্টটা লম্বার দিকে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় বাড়তি রাখতে হবে। তো 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে একটা মার্জিন টেনে নেব এবং সাইডেও 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় বাড়তি রাখতে হবে। তো আপনার শরীরের গ্রোথ যদি অনেক বেশি হয় তাহলে 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে ব্লাউজের মার্জিনটা করে নেওয়ার পর আরমোলের মার্জিনটা ঠিক থাকবে, কাঁধের মার্জিনটাও ঠিক থাকবে, কিন্তু সামনের গলাটা আমরা একটু ছোট ব্যবহার করব। তো সামনের গলার সরানোতে ইঞ্চিটেপটা বসিয়ে আমাদের সামনের গলার ডিপটা বের করে নিতে হবে। তো সামনের গলার সরানোতে ইঞ্চিটেপটা বসিয়ে আমরা সামনের গলার ডিপ দেবো 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং চার কোনা একটি ঘর তৈরি করে সামনের গলার রাউন্ড শেপটা দিয়ে নেব। তো সামনের গলাও আমরা গোল গলায় ব্যবহার করব। তো গোল গলার মার্জিনটা সুন্দর করে দিয়ে নেব। তো একটি টেকিন ব্লাউজ কাটিং করার জন্য আপনি প্রথমে পিছনের পার্টটা কাটিং করে সামনের পার্টটা এই নিয়মে বসিয়ে কাটিং করে নেবেন, তাহলে আপনার মাপটা একুরেট হবে ইনশাআল্লাহ। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকবেন। আমরা নিয়মিতই এমন সূত্র সহকারে দর্জি কাজের কাটিং এবং সেলাই ভিডিও আপলোড করে থাকি, যা দেখে আপনি খুব সহজেই দর্জি কাজ শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এবার পিছনের পাটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর সামনের পাটে আমাদের তাল পাট কাটিং করে নিতে হবে। তো সামনের পাটে এখান থেকে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে আস্তে আস্তে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় কাটিং করে করে উপরের দিকে এসে মিলিয়ে দিতে হবে, তাহলেই আমাদের তাল পাটটা হয়ে যাবে। এরপর আমাদের ব্লাউজের টেকিনের মাপটা বের করে নিতে হবে। তো কাঁধের দিক থেকে কত ইঞ্চি টেকিনের মার্জিন দেবো, তো যার জন্য এই ব্লাউজটা তৈরি করবে সে যদি লম্বা হয় তাহলে 9 থেকে 9.5 ইঞ্চি, আর যদি শর্ট হয় 8.5 থেকে 9 ইঞ্চি দিয়ে নেবেন। আর আটকানো সাইড থেকে 4 থেকে 4.5 ইঞ্চিতে দিয়ে নিতে হবে। তো আমরা আজকে 4 ইঞ্চিতে এই টেকিনের মার্জিনটা দিয়ে নিচ্ছি। এবার এই 9 ইঞ্চি মার্জিন বরাবর বুকে একটা মার্জিন টেনে নিতে হবে এবং 4.5 ইঞ্চি মার্জিন বরাবর নিচের দিকে একটা মার্জিন টেনে নিতে হবে। এই দুই মার্জিনের মাঝখানে আরমোলের মার্জিনটা টেনে নিতে হবে। একেবারে কোনাকুনিতে আরমোলের মাঝখানে রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর সাইটের মার্জিনটা দিতে হবে একেবারে টেকনের কোনার মাঝখান থেকে কোমরের দিক থেকে 2 থেকে 3 ইঞ্চি উপরে থেকে। তো এই নিয়মে সুন্দর করে টেকিনের মার্জিনটা দিয়ে নেওয়ার পর এবার আমাদের টেকিনের শেপটা দিয়ে নিতে হবে। তো আপনার বেস্টটা যদি হেলদি হয় তাহলে আপনার 2.5 ইঞ্চি দিয়ে নিতে হবে, আর যদি মোটামুটি হয় তাহলে 2 ইঞ্চি 2 সুতা দিয়ে নেবেন। তো আজকে আমরা 2 ইঞ্চি 2 সুতাতে এই টেকিনের মার্জিনটা দিয়ে নিচ্ছি। তো এই নিয়মে সুন্দর করে টেকিনের মার্জিনটা চারপাশ 2 ইঞ্চি 2 সুতা করে দিয়ে নেবেন। আর যদি একেবারেই হ্যাংলা পাতলা হয়ে থাকেন তাহলে 2 ইঞ্চি করে দিয়ে নিলেই যথেষ্ট। এই নিয়মে সুন্দর করে টেকিনের মার্জিনটা দিয়ে সামনের পার্টটাও আমাদের ভাঁজ করে এক সাইডে রেখে দিতে হবে। এরপর আমাদের হাতা কাটিং করে নিতে হবে। তো হাতা কাটিং করার জন্য সাইডের যে টুকরা কাপড়টা আছে এই কাপড়টা প্রথমে লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নেব এরপর বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নেব। তো আমরা ঘটি হাতা কাটিং করব। ঘটি হাতা কাটিং করার জন্য আরমোলের মাপ থেকে 3 থেকে 3.5 ইঞ্চি বেশি করে ভাঁজটা দিয়ে নিতে হবে। এরপর খোলার দিকে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এবার আমাদের বের করে নিতে হবে হাতার লম্বার মাপ। তো সেলাই মার্জিনে ইঞ্চিটা এই নিয়মে বসিয়ে আমরা হাতার লম্বাতে একটি দাগ দিয়ে নেব। তো হাতার লম্বা আমাদের 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে একটি দাগ দেবো। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এই নিয়মে হাতার লম্বার মাপটা বের করে নেওয়ার পর আরমহল শেপের মার্জিন দিয়ে নিতে হবে। তো 3 থেকে 3.5 ইঞ্চিতে আরমোল শেপের মার্জিনটা দিয়ে নেব এবং সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমরা বডিতে যত ইঞ্চি আরমোল ঘের কাটিং করেছি এর থেকে 3 থেকে 3.5 ইঞ্চি বেশি করে আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। তো আমরা 11 থেকে 11.5 ইঞ্চি ঘের দিয়ে হাতার আরমোলের শেপটা কাটিং করতেছি এবং এই নিয়মে সুন্দর করে মার্জিনটা দিয়ে নেওয়ার পর হাতায় একটু শেপ দিয়ে নিতে হবে এবং সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। তো এই নিয়মে আপনি ঘটি হাতাটা মার্জিন করে কাটিং করে নিতে পারেন। আমার ভিডিওতে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি কমেন্টের মাধ্যমে সেই বিষয়টি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আটকানো সাইড থেকে 3 থেকে 3.5 ইঞ্চিতে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এক কেসির মার্জিন থেকে অপর কেসির মার্জিন পর্যন্ত আমাদের কুচি দিয়ে নিতে হবে। আশা করি এই ব্লাউজটা কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই চমৎকার ডিজাইনের ব্লাউজটা কিভাবে সেলাই করতে হয় আমি আগামী কালকে আবারও ভিডিও আপলোড করব, যা দেখে আপনারা খুব সহজেই শিখতে পারবেন। ইউটিউবে কাটিং এবং সেলাই একসঙ্গেই দেখতে পাবেন। আমরা পিছনের পার্ট থেকে সেলাই শুরু করব। তো প্রথমে পিছনের পার্টের টেকিনের মার্জিনটা আমাদের দুই পার্টেই তুলে নিতে হবে। টেকিনে কেসি দিয়ে আমাদের এভাবে একটু খোসা দিয়ে নিতে হবে যাতে উল্টা দিকে টেকিনের মার্জিনটা উঠে যায়। এরপর টেকিনের কাপড়টা এভাবে সমান করে ভেঙে নিতে হবে, কোমরের দিকটা সমান রাখতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সুইয়ের মতো চোখা করে নিতে হবে। এরপর টেকিনের কাপড়টা আমাদের প্লেট পট্টি বা হুক পট্টির দিকে ভেঙে দিতে হবে। এরপর অপর পাটটা একই নিয়মে ভেঙে নিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এক সমান করে সুইয়ের মতো চোখা করে সেলাইটা দিয়ে নিতে হবে। এই পাটেরও টেকিনের কাপড়টা বোতাম পট্টি বা প্লেট পট্টির দিকে ভেঙে দিতে হবে। এরপর আমাদের প্লেট পট্টি সেলাই করে নিতে হবে। ডান পাটের পাটে হবে প্লেট পট্টি। তো ডান পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে 2 থেকে 2.5 ইঞ্চি প্লেট পট্টির কাপড়টা এ নিয়ে বসিয়ে একটা সেলাই দিয়ে আটক করে নিতে হবে। এরপর কাপড়টা বাইরের দিকে বের করে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে নিতে হবে এবং 1 ইঞ্চি চড়া করে পট্টির মতো ভেঙে নিতে হবে। এবার এই পট্টির লবে লবে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর এই পট্টিটা উল্টা দিকে এনে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। এরপর খোলা সাইডে একটা সেলাই দিয়ে পট্টিটা আটক করে নিতে হবে। এরপর বাড়তিগুলো সমান করে কাটিং করে নিতে হবে। এবার বাম সাইডের পার্টটা আমাদের সেলাই করে নিতে হবে। আর বাম সাইডের পার্টের উল্টা দিকটা উপরের দিকে রেখে 3.5 থেকে 4 ইঞ্চি চওড়া একটা বোতাম পট্টি বা প্লেট পট্টির কাপড় নিতে হবে। এবার এই কাপড়টা এই নিয়মে বসিয়ে নিয়ে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এই কাপড়টা আটক করে নিতে হবে। এরপর বাড়তিটা সমান করে কাটিং করে নিতে হবে। এরপর কাপড়টা বাইরের দিকে এইভাবে ভেঙে দেওয়ার পর মাঝখানে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর আরেকটা ভাঁজ দিয়ে আমাদের সেলাইয়ের কাঁচা অংশটা পুরোটা ঢেকে দিতে হবে। এরপর একটা সেলাই দিয়ে বোতাম পট্টিটা সেলাই করে নিতে হবে। তো বোতাম পট্টিটা বাড়তি থাকবে আর প্লেট পট্টিটা সমান থাকবে। তো এই নিয়মে বোতাম পট্টিটা সেলাই করার পর বাড়তিগুলো সমান করে কাটিং করে নিতে হবে। বোতাম পট্টির উপরে প্লেট পট্টিটা এইভাবে সমান করে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের সামনের পাটটা সেলাই করে নিতে হবে। সামনের পাটের এই টেকিনের মার্জিনগুলো খোসা দিয়ে দিয়ে অপর সাইডে তুলে নিতে হবে। তো এইভাবে ভালোভাবে খোসা দিয়ে নেবেন, আবার বেশি যেন কাপড়টা ছিঁড়ে না যায় তা খেয়াল রাখতে হবে। এবার এই টেকিনের মার্জিনগুলো চক দিয়ে সুন্দর করে দাগ তুলে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। নিচের টেকিনটা দিতে হবে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সুইয়ের মতো করে চোক্কা করে টেকিনটা দিয়ে নেব এবং অপর সাইডে একই নিয়মে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি চোক্কা করে টেকিনটা দিয়ে নিতে হবে। দুইটা টেকিনই মাঝখানে ভেঙে দিতে হবে। এরপর মাঝের টেকিনটা দিয়ে নেব। তো মাঝের টেকিনটা এভাবে ধরে একদিকে টেকিন শুরু করব এবং অপর দিকে গিয়ে টেকিনটা শেষ করব। এরপর ব্লাউজের সাইডের টেকিনগুলো আমাদেরকে দিয়ে নিতে হবে। তো ব্লাউজের সাইডের টেকিনগুলো এইভাবে কাপড়টা ধরতে হবে এবং 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি টেকিন দিয়ে নিতে হবে। তো সাইডের টেকিনগুলো একটু চিকন করে দেবেন, তাহলে ব্লাউজটা অনেক সুন্দর ফিটিং হবে। তো এই নিয়মে সুন্দর করে দুই সাইডে দুটো টেকিন দিয়ে নেওয়ার পর আরমোলের দিকে টেকিনটা দিয়ে নিতে হবে। তো আরমোলের দিকে টেকিনটাও আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে টেকিনটা দিয়ে নেবেন। দুই সাইডে একই নিয়মে টেকিনের মার্জিনটা ধরে টেকিনগুলো আমাদের সুন্দর করে দিয়ে নিতে হবে। এই নিয়মে সামনের পাটে টেকিনটা দিয়ে নেওয়ার পর আমাদের সামনের পাট এবং পিছনের পাটের কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো এক পাট আরেক পাটের উপর এই নিয়মে বসিয়ে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো কাঁধের সেলাই দেওয়ার সময় অবশ্যই শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে, যাতে সেলাইটা ছুটে না যায়। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর এবার কাঁধের কুচির জন্য আমাদেরকে কুচি দিয়ে নিতে হবে। তো এই কুচির জন্য 2.5 ইঞ্চি চড়া করে কাপড়টা কাটিং করে নিতে হবে এবং প্রত্যেকটা কাপড় আমাদেরকে জয়েন্ট দিয়ে নিতে হবে। জয়েন্ট দিয়ে নেওয়ার পর কাপড়টা মাঝখানে ভেঙে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নেব। এরপর আমরা একটা সুই দিয়ে কুচিগুলো দিয়ে নেব, তাহলে কুচিগুলো অনেক সুন্দর হবে। তো কুচিগুলো দেওয়ার সময় আধা ইঞ্চি পরিমাণ করে একটি করে কুচির মাপ ধরতে হবে এবং কুচির মাথাগুলো ঠিক রাখতে হবে, আঁকা বাঁকা যেন না হয়। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে এই কুচিগুলো দিয়ে নেওয়ার পর আমাদের সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে এই বাড়তি কাপড়টা কাটিং করে নিতে হবে। তো কাঁচা সাইড যেদিকে এদিকে কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে কাপড়টা কাটিং করে নেওয়ার পর আমাদের গলাতে প্রথমে কাঁচাভাবে সেলাই করে নিতে হবে। তো বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে কুচির কাপড়টা এইভাবে বসিয়ে নিতে হবে এবং 1 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে পুরা গলাতে এই সেলাইটা দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নিতে হবে, কোথাও কম কোথাও বেশি করা যাবে না। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর অপর সাইডে কুচির কাপড়টা ভালোভাবে ভেঙে নিতে হবে যেন কাঁচা কাপড় বের না হয়। এরপর ওরব ভাঁজে 2 ইঞ্চি চড়া করে একটা কাপড় নিতে হবে। কাপড়টা মাঝখানে আমাদের ভাঁজ দিয়ে নিতে হবে এবং আঙুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ভাঁজটা বসে নিতে হবে যেন কাপড়টা উল্টে না যায়। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় ভিডিওটা বের করে দেখে এই চমৎকার ডিজাইনের ব্লাউজটা আপনিও সেলাই করতে পারেন। এরপর এই পাইপিনের কাপড়টা আমাদের গলাতে এইভাবে বসিয়ে নিতে হবে। তো পাইপিনের কাপড়টা সেলাই করার সময় পাইপিনের কাপড়টা টান রাখবেন আর বডির কাপড়টা হালকা লুজ রাখবেন, তাহলে গলাতে পাইপিনটা অনেক সুন্দর বসবে। আর যদি গলাটা টান রাখেন আর পাইপিনের কাপড়টা লুজ রাখেন তাহলে কিন্তু গলাটা ফুলে ফুলে থাকবে, বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর বাড়তি কাপড়টা আমাদের কাটিং করে নেওয়ার পর পাইপিনের কাপড়টা এইভাবে মাথাটা ভেঙে নিতে হবে এবং এক সমান করে পাইপিনটা বের করে নিতে হবে। পাইপিন থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও কম কোথাও বেশি করা যাবে না এবং পাইপিনটা যেন কোথাও মোটা কোথাও চিকন না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে পাইপিনটা সেলাই করে নেওয়ার পর এক পার্ট আরেক পার্টের উপরে উঠিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর কাঁধটা মাঝখানে ভেঙে নিতে হবে। তো উল্টা দিকে বিছিয়ে নিতে হবে এবং বডি কোমরের মাপ দিয়ে মাপ অনুযায়ী আমাদের সেলাই করে নিতে হবে। তো একটা সাইড আমাদের সেলাই হয়ে গেছে, এই নিয়মে আমাদেরকে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। সাইডে অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেবেন। এই নিয়মে সেলাই করার পর বডি এবং কোমরের মাপ চেক করে দেখবেন যে মাপ ঠিক আছে কিনা। এরপর কাপড় যদি বাড়তি কোথাও থাকে সমান করে কাটিং করে নেবেন। এরপর বোতাম পট্টি বা প্লেট পট্টির বন সেলাইটা খুলে দিতে হবে। এরপর 2 ইঞ্চি চড়া একটা পাইপিনের কাপড় কাটিং করে মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর আমাদের কোমরে এই সেলাই দিয়ে পাইপিনের কাপড়টা আটক করে নিতে হবে। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে আর পাইপিনের সোজা দিকটা নিচের দিকে রেখে সেলাইয়ের কাঁচা কাপড়টা বডির দিকে ভেঙে দিতে হবে। এরপর আমাদের মাথাটা এইভাবে ভেঙে নিতে হবে। এরপর আপনি যতটুকু পরিমাণ চওড়া পাইপিংটা বের করতে চান ঠিক ততটুকু পরিমাণ পাইপিংটা বের করে শুরু থেকে শেষ পর্যন্ত একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে পাইপিংটা যেন শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান বের হয়, কোথাও কম কোথাও বেশি বের হলে দেখতে সুন্দর লাগবে না। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর পট্টিটা উল্টিয়ে নিতে হবে এবং পট্টির খোলা সাইডে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো আমার এই ভিডিওতে আপনি যদি কোথাও বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি কমেন্টের মাধ্যমে সে বিষয়টি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই নিয়মে সুন্দর করে পাইপিংটা বের করার পর হাতা সেলাই করে নিতে হবে। হাতা সেলাই করার জন্য আমাদের 1.5 ইঞ্চি চড়া করে একটা পাইপিনের কাপড় কাটিং করে নিতে হবে এবং কাঁচাভাবে এইকে সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও কম কোথাও বেশি সেলাইটা ধরা যাবে না। কাঁচা কাপড়টা বডির দিকে ভেঙে দিতে হবে, আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা প্রথমে ভেঙে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নেবেন।
এই নিয়মে ভেঙে নেওয়ার পর কাপড়টা পাইপিং বের করে নিতে হবে। তো চিকন পাইপিং বের করব এইভাবে। কোমরের সাইডে যে নিয়মে পাইপিং করেছি ঠিক হাতার মুহুরিতে একই নিয়মে পাইপিংটা করে নিতে হবে। তো আপনি যদি সূত্র সহকারে দর্জি কাজ শিখতে চান তো আমি নিয়মিত লাইভ ক্লাসের মাধ্যমে দর্জি প্রশিক্ষণ দিয়ে থাকি আমাদের এই পেজেই। তো আপনি এই পেজে রাত 10টা 30 মিনিটে যুক্ত হয়ে গেলেই আপনি আমার লাইভ ক্লাসের মাধ্যমে দর্জি কাজ শিখতে পারবেন ইনশাল্লাহ। তো এই নিয়মে পাইপিংটা করে নেওয়ার পর হাতার মুহুরির মাপ থেকে 1 ইঞ্চি বেশি করে আমাদের একটি রাবার কাটিং করে নিতে হবে। রাবারটা এইভাবে উল্টা সাইডে বসিয়ে আমাদের রাবারটা টান দিয়ে দিয়ে আমাদের হাতার মুহুরিটা কুচি দিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে ঘটি হাতা। তো ঘটি হাতা আপনি এই নিয়মে সুন্দর করে সেলাই করে নিতে পারেন। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর আরমহলের দিকে আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো এক কুচির মার্জিন থেকে অপর কুচির মার্জিন পর্যন্ত আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। কুচি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন কোথাও কুচি কম কোথাও বেশি না হয়ে যায়। আশা করি আরমহলে কিভাবে কুচি দিবেন তা বোঝাতে পেরেছি। এবার হাতটা মাঝখানে ভেঙে নিতে হবে এবং মুহুরের মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। রাবার দিয়ে সেলাই করলে মুহুরের মাপ দেওয়ার প্রয়োজন নেই। এরপর হাতাটা উল্টিয়ে নিতে হবে। এই নিয়মে ঘটি হাতাটা সেলাই করে নেওয়ার পর বডির কাঁধের জয়েন্ট থেকে হাতা সেলাই শুরু করতে হবে। তো এখানে মাঝখানে হাতাটা বসিয়ে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে কাঁধের জয়েন্ট থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টা টান রাখবেন আর হাতার কাপড়টা লুজ রাখবেন এবং সাইডে এসে হাতার জয়েন্টটা সামনের পাটের দিকে 3 সুতা পরিমাণ বাড়তি রাখবেন এবং দুটা কাপড়েই ভেঙে পিছনের পাটের দিকে রাখবেন নিচের সাইডের জয়েন্টগুলো। এই নিয়মে সুন্দর করে হাতাটা সেলাই করে নিতে হবে। এরপর আমাদের হুকের মার্জিন দিয়ে নিতে হবে। তো আমাদের 1.5 ইঞ্চি পর পর এই হুকের মার্জিনগুলো দিয়ে নিতে হবে। এরপর এইভাবে অপর সাইডে মার্জিনটা তুলে হুকগুলো লাগিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।